আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এনসিটিবি অর্থাৎ বোর্ড থেকে বিজ্ঞান বিষয়ের জন্য যে প্রশ্নপত্রটি দেওয়া হয়েছে, আজকের ক্লাসে আমি তোমাদের সেই প্রশ্নের যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্নের অ্যান্সার তোমাদেরকে দেখিয়ে দেব। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার কাছে জানতে চাইব তোমাদের বার্ষিক পরীক্ষার অন্যান্য সাবজেক্টগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিয়ে দিবে তোমাদের মতামত। আর তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এই যে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এনসিটিবি থেকে প্রদত্ত এই নমুনা প্রশ্নপত্র, এই প্রশ্নপত্রটি তোমাদের শিক্ষকরা হুবাহু ব্যবহার করতে পারবে না, কারণ বোর্ড থেকে কিন্তু নিষেধ করে দেওয়া হয়েছে। সো এই প্রশ্নপত্র থেকে পরীক্ষায় কমন আসবে কিনা বা এই প্রশ্নপত্রটি পরীক্ষায় আসবে কিনা সেটা নির্ভর করবে তোমাদের বিজ্ঞান বিষয় যিনি পড়ান অর্থাৎ ওই সাবজেক্টের শিক্ষকের উপর। কারণ যেহেতু বোর্ড থেকে নিষেধ করা হয়েছে এটি হুবাহু ব্যবহার করা যাবে না, সো অবশ্যই তোমাদের শিক্ষকরা কী করবে, এটাকে পরিবর্তন করবে এবং পরিবর্তন করে তারা নিজেরা নিজেদের মতো করে নতুন করে প্রশ্নপত্র তৈরি করবে, ঠিক আছে? তো এখন এখান থেকে যে পরীক্ষায় আসবে এমনটাও কিন্তু না, আবার এখান থেকে যে আসবে না আমি এমনটাও বলছি না, ঠিক আছে? কারণ এটা সম্পূর্ণ নির্ভর করবে তোমাদের ওই সাবজেক্টের শিক্ষকের উপর। চলো তাহলে আমরা এই প্রদত্ত বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে এই প্রশ্নের সবগুলো প্রশ্নের অ্যান্সার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমত এখানে যে তোমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে এমসিকিউ, অর্থাৎ এখানে পনেরোটি এমসিকিউ থাকবে। যেমন ডান পাশের উত্তরগুলো দেওয়া আছে এক নম্বর ঘ, দুইয়ের ঘ, তিনের ঘ, চারের খ, ঠিক আছে, পাঁচের ক। তো এখানে তোমরা জাস্ট একটু ভিডিওটা থামিয়ে হলেও এই প্রশ্নগুলো একটু পড়ে নিবা, ঠিক আছে? জাস্ট উত্তর দেখে দেখে একবার চোখ বুলা যাইবা, যাতে অন্তত যদি হুবহু এই প্রশ্নটা দেওয়া হয় অবশ্যই তোমরা যাতে এখান থেকে ভালো ফলাফল অর্জন করতে পারো, ঠিক আছে? আর যদিও পরিবর্তন করা হয় তো সেক্ষেত্রেও তোমরা যাতে অন্য আর আরেকটা বিষয় হচ্ছে তোমাদের শিক্ষকরা যদি বলা হয় আমরা প্রশ্ন পরিবর্তন করে দেওয়া হয়েছে বা আমরা যেগুলো দাগিয়ে দিচ্ছি বা যেই পড়াগুলো কমন করে দিচ্ছি, তো সেক্ষেত্রে তোমরা ওই শিক্ষকের পরামর্শ অনুযায়ী ওই পড়াগুলো পড়বা, কারণ ওইগুলো যেহেতু শিক্ষকরা বলবে যে ওই পড়াগুলো পরীক্ষায় আসবে, সো এক্ষেত্রে শিক্ষকের মতামতকে বা পরামর্শকে তুমি অবশ্যই গুরুত্ব আরোপ করবা, ঠিক আছে? আচ্ছা, আদারওয়াইজ তোমরা এখান থেকে পড়তে পারো। তো এক কথা প্রকাশ এখানে দশটা, এই দশটার উত্তর এখানে দেওয়া আছে ডান পাশে, তোমরা জাস্ট একটু এগুলো একটু পড়ে নিবা, ঠিক আছে? আমি একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এরপরে আচ্ছা, এগুলো কিন্তু তোমরা জাস্ট উত্তর লিখবে সংক্ষেপে। এখন দেখো খ বিভাগ থেকে যে দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এই যে দেখতে পাচ্ছ এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু তোমাকে লিখতে হবে এবং একটাতে দুই মার্ক করে। এখানে কিন্তু অনেক বড় করে এগুলোর অ্যান্সার দেওয়া আছে, তোমরা আর একটু ছোট করে লিখবা, ঠিক আছে? যেহেতু দুই মার্ক সো এত বেশি লেখার প্রয়োজন নেই। আচ্ছা দেখো, আমি জাস্ট তাহলে উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? যেমন এই যেখানে এক নাম্বার অ্যান্সার, দুই নাম্বারের অ্যান্সার, ঠিক আছে?
এরপরে তিন নাম্বারের অ্যান্সার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ঠিক আছে। ডান পাশে চলে আসি আমরা, পাঁচ নাম্বার পরে হচ্ছে ছয় নাম্বার, সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার। এরপরে দেখো, আচ্ছা এরপরে প্রেক্ষাপট নির্ভর বা অর্থাৎ প্রেক্ষাপটবিহীন যে প্রশ্নগুলো, এই যে দেখতে পাচ্ছ, এই যে প্রেক্ষাপটবিহীন প্রশ্ন একটা, তো দেখো এটার এইটার এই যে অ্যান্সার, এক নাম্বারটার অ্যান্সার, এরপরে দুই নাম্বার প্রশ্ন, দুই নাম্বার প্রশ্নের কিছু অংশ এখানে অ্যান্সার অ্যান্সার, এরপরে তিন নাম্বার প্রশ্নের অ্যান্সার, ঠিক আছে। এরপরে চার নাম্বার প্রশ্নটা দেখব, এই যে চার নাম্বার প্রশ্ন, আর চার নাম্বার প্রশ্নের অ্যান্সার, ঠিক আছে। পাঁচ নাম্বার, এরপরে ডান পাশে চলে আসি, পাঁচের কিছু অংশ এখানে পাবো আমরা, পাঁচের এই যে বাকি অংশটুকু এখানে। আচ্ছা ঠিক আছে শিক্ষার্থীরা, এই পাঁচটা এখান থেকে পাঁচটা আসবে না, তো পাঁচটাই আসবে, বাট তোমাকে দুইটার অ্যান্সার করতে হবে, তিনটার অ্যান্সার করতে হবে, তিনটা, ঠিক আছে। একটাতে পাঁচ করে তিনটাতে পনেরো, আর এখানে একটাতে আট করে পাঁচ আটা চল্লিশ, এখানে পাঁচটার অ্যান্সার করতে হবে। তো দেখো এখানে দুইটা চিত্র দেওয়া আছে, তার আলোকে কিছু প্রশ্ন দেওয়া আছে। চলো আমরা এই চিত্রের আলোকে এই এই প্রশ্নগুলোর অ্যান্সারগুলো দেখে নিই। এগুলো হচ্ছে দৃশ্যপট নির্ভর বা সৃজনশীল প্রশ্ন। কয়ের উত্তর একের ক, দুইয়ের একের খ, এরপর দুই নং প্রশ্ন, দুই নং প্রশ্নটা আগে দেখব। দুই নং প্রশ্নের ক খ, ঠিক আছে, খর কিছু অংশ এখানে পাবো এই। এরপর তিন নং প্রশ্ন দেখব। তিন নম্বর প্রশ্ন কি বলা হয়েছে, এখানেও একটা চিত্র দেওয়া আছে। তো দেখো এখানে তিন নম্বর প্রশ্নের অ্যান্সারগুলো দেখো, ক নাম্বার অ্যান্সার দেখানো হলো, খ নাম্বার, এরপর চার নাম্বার প্রশ্ন, চার নাম্বার প্রশ্নটা দেখব। চার নাম্বার প্রশ্ন, এটার কর উত্তর। আচ্ছা ডান পাশে চলে আসি, চারের ক, এরপরে চারের ক এর কিছু অংশ এখানে আছে, এরপর খ এখান থেকে শুরু হবে, ঠিক আছে, খ এখান থেকে শুরু হয়। এরপর পাঁচ নাম্বার প্রশ্নটা দেখব। এই পাঁচ নাম্বার প্রশ্ন সেম একইভাবে দেখো, পাঁচ নাম্বার প্রশ্নের উত্তর। এরপরে পাঁচ নাম্বার পরে হচ্ছে ছয় নাম্বার প্রশ্ন, ছয় নাম্বার প্রশ্ন হচ্ছে এই যে এটা হচ্ছে ছয় নাম্বার প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা একটু যদি বড় করে প্রশ্নগুলো দেখে তাহলে তোমাদের পড়তে একটু সুবিধা হবে, তাই না? দেখো ছয় নাম্বার প্রশ্ন, ছয় নম্বর প্রশ্নের উত্তর, ঠিক আছে, দেখো। আচ্ছা শিক্ষার্থীরা, তো তোমরা তো এগুলো পড়বা, এটা পড়বা, তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি সেটি হলো তোমাদের শিক্ষকরা যদি বলা হয় যে তোমাদেরকে আমরা যেগুলো দাগিয়ে দিচ্ছি বা যে পড়াগুলো বলছি এগুলো পরীক্ষাতে আসবে, তাহলে অবশ্যই তোমরা কি করবা, ওই শিক্ষকের কথাকে বা ওই শিক্ষকের দাগানো পড়াকে অবশ্যই তোমরা গুরুত্ব আরোপ করবা। কেননা এই প্রশ্নপত্রটি বোর্ড থেকে দেওয়া হয়েছে ঠিকই, বাট এই প্রশ্নপত্রটি হুবহু ব্যবহার করতে নিষেধ করা হয়েছে আবার ওই বোর্ড থেকে, ঠিক আছে। সো যদি তো কোনো শিক্ষক চায় এই প্রশ্নপত্রটি পত্রটি হুবহু ব্যবহার করতে পারবে, অথবা চাইলে তিনি পরিবর্তন করতে পারবে, অথবা তার নিজস্ব মতামত এখানে নির্ভর করা হবে। তো ঠিক আছে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষা এনসিটিবি থেকে প্রদত্ত যে প্রশ্নপত্রটি, এটা ছিল তোমাদের মূলত এনসিটিবির প্রশ্নপত্র। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। ইনশাল্লাহ তোমাদের সবার জন্য দোয়া রইল, তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে। ধন্যবাদ সবাইকে।